গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো। আবারও একটা নিউ ভিডিওতে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এখন সকাল 9:17, ঠিক আছে? 9:17 থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমার বাবা মা চলে গেছে ভোরবেলায়, ভোরবেলা মানে 7টার দিকেই গেছে আর কি, ঠিক আছে? আমি এবার গাড়িতেও তুলে দিয়ে আসলাম। তো এইভাবে যে কতদিন ডক্টরের কাছে যেতে হবে তার কোনো ইয়ত্তাই নেই, মানে একটার পর একটা হতেই আছে, ঠিক আছে? আর তারপর আমরা কিছু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, পাউরুটি। আর এখন এই যে বাইরের দিকটা দাঁড়িয়ে রয়েছি, ভীষণ রোদও উঠেছে কিন্তু আজকে। কিন্তু আকাশটা দেখো কত সুন্দর, পুরো ডিপ কালারের রঙিন হয়ে আছে, খুব ভালো লাগছে। হয়তো আবারও বৃষ্টি হবে, খামচা খামচা জায়গায় মেঘ রয়েছে। আর এখন রান্না বান্না করে নিচ্ছি, সকাল থেকে কারেন্ট নেই, ফোনেও চার্জ নেই, ঠিক আছে? আর তা বাদেও একটা সবথেকে ভালো মজার ঘটনা হলো, সকালবেলা উঠেই মা একটা অন্যরকম শাড়ি পরে যাচ্ছিলো আজকে, ইয়েলো কালারের। তো আমি ভাবলাম যে এই ফটোটা আমি শ্যুট করে দেবো। তা মাকে আমি বলছি চলো বাইরে চলো, বাইরে গিয়ে একটা ফটো তুলে দেবো। আর সেইভাবে দাঁড়াম করে যা পড়েছি, এইখানে খুব লেগেছে, পায়ে লেগেছে, পুরো ইটে স্লিপ করে পড়েছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন রান্না করছি, গাছ থেকে একটা ওলও তুলে নিয়ে এসেছিলাম। ওলটা জাস্ট এইটুকু হয়েছে ছোট্ট, তবু এতটুকু ওল রেখেছি এখনও, দেখবে দাঁড়াও। এই যে দেখো, এই যে ওলের পিছনটা আর এই যে ওলটা, আর এইটুকু রয়েছে। আর সবটা রান্না করছি, ওল আর মানে পুঁই শাক দিয়ে মাছের ঝোল করব। তো চলো দেখতে থাকো, আকাশটা দেখো। এই দেখো এদিকটা পুরো খামচা খামচা মেঘ হয়ে রয়েছে দেখো। আর এই পাশটা দেখো কেমন লাগছে বলো তো, আমার তো দারুণ লাগছে দেখতে। আর চলো বাইরের দিকটা নিয়ে যাচ্ছি। এই যে দেখো কেমন বলে ফেলো তোমরা। এই যে দেখো চারিদিকটা পুরো অন্যরকম, আর খুব সুন্দর লাগছে কিন্তু। রোদও উঠেছে এখন, আর এই কদিন যা বৃষ্টি হয়েছে, এটা ভাদ্র মাস বলে কেউ বলবেই না, মনে হচ্ছে এটা আশ্বিন মাস, পুজো চলে এসেছে আর মাত্র কয়েকটা দিন। তো যাই হোক, চলো কী কী রান্না করছি তোমাদের শেয়ার করি। আজকের বাগান থেকে একটা ওল তুলে নিয়েছিলাম জানো তো, সেই ওলটা আমি একদম রান্না করার জন্য উপযুক্ত করে কেটে নিয়েছি। আর বেশ ছোট ওলটা, পুরো আমার মানে একজনের রান্না হয় সেই রকমই। আর এর সাথে কয়েকটা পুঁই শাকের ডাঁটা দিয়ে দিয়েছি, বেশ মোটা মোটা পুঁই শাক। দেশে এসে তো পুঁই শাকের লোভ আর সামলাতে পারছি না। তো এখানে দেখো পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, আর এবার আমি ওলটা দিয়ে ভালো করে কষে নেড়ে চেড়ে আর রান্না করব, ঠিক আছে? আর এর সাথে কিন্তু কয়েক পিস মাছ রয়েছে জানো তো। একটাই তরকারি বানাচ্ছি, একা লোকজন আজকে থেকেই। আর তা বাদে আমার মেয়েও তেমন খেতে চায় না ওল বিশেষ করে। আর জানি না ও ওলটা আবার গাল নেবে কিনা, ম্যাটরাজ ওল এটা আবার। তবে রান্না বান্না করে নিই, ততক্ষণ তোমরা সাথে থেকো। আর এদিকে দেখো মাছের পিস রয়েছে, 3 পিস মাছ রয়েছে, সেগুলো দিয়ে রান্না করবো। আমার মেয়ে ওদিকে টিভি দেখছে আর আমি এই পাশে পটাপট রান্নাটা সেরে নিচ্ছি, বুঝতে পেরেছো এমন একটা সিচুয়েশান। আর ও আবার দেখো খেলায়ও ব্যস্ত এপাশে। তারপর টিভি যে কারেন্ট চলে গেল, ও এখন মাটি ঘাঁটছে, খেলা করছে। অনেকদিন মাটিও পায় না ও, ছোটোবেলা থেকে না খুব একটা মাটিও ঘাঁটেনি, বুঝতে পেরেছো। ওর ছোটোবেলা থেকে এমন একটা অ্যালার্জি ছিল চোখে, সেই কারণে ডক্টর ওকে বলেছিল পুরোটাই ডাস্ট অ্যালার্জি, ধুলো একদম ঘাঁটা যাবে না, কোনো মাটিতেও হাত লাগানো যাবে না, ভীষণ রেস্ট্রিকশানে বড় হয়েছে। তো চলো বন্ধুরা, তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর সোজা চলে এসেছি এখন বাজারে। বাজারে এখন সাইকেলে একদমই হাওয়া নেই, কাকু এখন আরেকটা সাইকেল সারাচ্ছিল, সেই কারণে আমাদেরটা লেট হয়ে যাচ্ছে, বললো একটু ওয়েট করতে। আর বাড়িতে পাম্পার একটা ছিল, কিন্তু সেটা খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছো, সেই কারণে আমার এই অবস্থা আজকে। না হলে তো এই দোকানে এসে কে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে বলো। আমার বাড়িতে পাম্পার থাকলে সেটাই is the best, কিন্তু আমার সেটা এখন খারাপ হয়ে গেছে, আবার একটা নতুন কিনবো। কিন্তু দোকানে অর্ডার দেওয়া সত্ত্বেও না দোকানদাররা কখনো নিয়ে আসে না, তো বাজে।
ফাইনালি বন্ধুরা শুভ সন্ধ্যা জানাচ্ছি তোমাদের সবাইকে, নমস্কার। আবারও আবার সেই ব্লগটা কন্টিনিউ করতে চলে এসেছি। ভালো করে দেখো, আছে, দেখো ওখানে আছে, ওই টেবিলের ওপরে দেখো। তো বন্ধুরা যেটা হচ্ছে টপিক, ভালো করে দেখতে বলেছি। সাইকেলটা পাম্প দিলাম, হাওয়া দিলাম, দিয়ে খাবার দাবার কিছু নিয়ে চলে এসেছি। তো মেয়ের জন্য একটা গয়নাও কিনেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে খাবার দাবার, পেট পুজোটা সবার আগে, ঠিক আছে, আমার কাছে এখন ইদানিং। আগে কি ভাবতাম না ভাবতাম কিছু জানি না, কিন্তু ইদানিং এখন পেট পুজো। তো কী কী বাজার করেছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তার আগে আমার একটা এই ভিডিওতে একটা করে লাইক চাই, একটা করে সাবস্ক্রাইব চাই, একটা করে শেয়ার চাই, আর কমেন্ট করেও কিন্তু জানাতে হবে। তো সেই কারণে দেখো খুব ঘেমেও গেছি, মানে ভীষণ গরম লাগছে, সেই ফ্যানটা চালিয়ে দিয়েছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, আগে তোমাদেরকে শেয়ার করবো, তারপর হবে আলাদা কথা। তো চলো এখন আমাদের ডিশ চলে এসেছে খাওয়া দাওয়ার, কী কী নিয়ে এসেছি সব কিছু দেখো।
তো দেখো আমাদের এই যে পার্টনার বসে গেছে, এখন ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে যাচ্ছে। এই দেখো দুটো ডেয়ারি মিল্ক, ওটা কার কার একটা একটা করে, তোমার একটা, তোমার একটা, আমার একটা, ঠিক আছে। এটা হচ্ছে মানি ব্যাগ, চলে গেল টাকার সাইড, ঠিক আছে। এবার দেখো
সবাই বন্ধুরা,
হ্যাঁ সবাই বন্ধুরা, এই যে দেখো, এই দেখো সিঙ্গারা, আর এখানে রয়েছে পকোড়া। এগুলোটা হচ্ছে কিষানের সস, বুঝতেই পারছো। ঝটপট বের করো, ঝটপট।
এই দেখো,
এটা কি আছে?
এতে
এতে চপ আছে। আজকে সব ফাস্টফুড নিয়ে চলে এসেছি।
তো পাচ্ছে দেখো, ফোন এরকম মানি ব্যাগ, মানি ব্যাগে টাকা টাকা টাকা।
এটা কি? এটা কি আছে? ওটা টাকা, ওটা আমার নুপুর আছে, ঠিক আছে, তোমাদের পরে সেটা শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ, নপুর
তো আর এই ব্যাগে কিছু শ্যাম্পু রয়েছে আর টাকা রয়েছে।
করবো। এই দেখো নপুর ভিডিও করবো।
তো খাবো দাবো যখন তোমাদের।
দেখো সবাই বন্ধুরা, নপুর দেখো, আমি নপুর কিনেছি, আমি নপুরটা সবাই বন্ধু, আমি নপুর পরেছি।
এই দেখো সবাই কেমন লাগছে নুপুরটা,
এই দেখো আমি নপুর কিনে
একটু ছোট হয়ে গেছে, বাট এটা পরতে পরতে যেরকম ক্ষয় হয়ে যায় না ওরকম হয়ে যাবে, তাই না?
খড় হয়ে যায়, অন্য হয়ে যায়।
এই ডিজাইনটা ফার্স্ট টাইম দিলাম, ভালো লাগছে, প্রদীপ প্রদীপ ডিজাইন।
দেখো
তো চলো এখন ভুড়ি ভোজন করে নিই একটু এখানে। এই যে দেখতেই পাচ্ছ গরম গরম চপ, দারুণ খেতে। এখানে রয়েছে সিঙ্গারা, আর এখানে রয়েছে স্পেশাল পকোড়া। দেখো তারই মাঝে যদি একটু টমেটো সস দেওয়া হয় জাস্ট জমে যাবে, তাই না?
চলো
তো কেমন হয়েছে বলো? এবার চলো চট জলদি করে খাওয়া যায়।
কিরম হয়েছে দেখো।
এবার চট জলদি খেয়ে নেব। তো ততক্ষণ তোমরা ভিডিওটার সাথে থাকো। এবার আমরা টিভি দেখতে যাব।